দেখি একটু দেখি একটু কাজ দেখি, আমাদেরকে একটু কাজ করতে দেন না। মানে অনেকে বেঁচে আছে এরকম, এখনো কি নিশ আছে? না।
ঘন্টা টাইছি আমি, আধা ঘন্টা।
আঙ্কেল কি হয়েছে আপনি একটু বিষয়টা বলেন, কি হয়েছিল আজকে এখানে মূলত?
বলছে আমি আমরা ঢাকার থেকে পথ বেশি আর এই ড্রাইভারটারে ধরাইছে আমার ভ্যাই ভাড়া ধরাইছে।
জি
এখন ড্রাইভার এটা গাড়ি চালানো আমি নিজে একটু আতঙ্ক হয়ে গেছে। আমি এখানে বলছি যে তুমি গাড়ি চালাইতে না পারলে তুমি ঘুমো, তুমি সাইড করে তুমি ঘুমো।
ঘুমাও। হ্যাঁ,
এটা পরে হাতে আস্তে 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 গাড়ি আনছে। গাড়ি আনানোর পরে দিয়ে আমি ফেনি ফেনি একটা যাত্রী ছিল, আমরা ফেনি দিয়ে আসি। ফেনি একটা যাত্রী ছিল, ওই যাত্রীটা এখানে নামাই দিয়ে আমি পাম্পের ভিতরে গাড়ি ঢুকাই দিই। আমি বলছি যে আমরা চাটা খাই, তুমি ঘুমাইলো, আমরা যাইতাম না, এক ঘন্টা পরে যাবো। এই গাড়ি সব খোলা, এই সময় খোলা। আমার মেয়েটা এরা বসে চাটা খাইছে সবাই বাইরে। এরপরে দি এরপরে দি গাছ বিচ্ছা হিসেতন দড়িয়ে আইয়ে লক করে দিকে আপনারা উঠে উঠে উঠুন। ব্যাগরা আবার উঠে আলাইছে, উঠে আলাই গাড়ি লক করছে যা করে আর বলে না। এখন ইগা এদিকে গাড়ি চালাই আইতে যখন গাড়ি ডাইনে যায়, আমি বললাম যে গাড়ি তো ডাইনে কাটে, তুই ব্রেক কর। এটা ব্রেক করে না, গাড়ি দিছে ইগা ইগা ঘুমো, ইগা ইগা ঘুমে গাড়ি ডাইনে না নামি নামি গেছে, নামি গেছে। আর ইগা আমি যা শিক্ষক দিছি শিক্ষক দিছি আর ইগা লাভ দিয়ে হানি চলে গেছে, ইগা হলে গেছে পড়ে গেছে। আর আমি অন্তত গাড়ি নৌকার মতন বাসে, আমি গ্যালাস ভাঙি, এই যে আমার হাত, আমি গ্যালাস ভাঙি, আমি বাইরে, আমি এমনি গুছা দি গ্যালাস ভাঙি
এখন আপনি বলতে চাইছেন আমরা একটা কথাটা শুনছি যে ট্রাকে মেরে দিছে, ট্রাকে ট্রাকে মারে নাই,
না, কিছুই মারে না, কিছু মারে না, ঘুমন্ত অবস্থায়।
ড্রাইভার ঘুমন্ত অবস্থায় ফেলে দিছে।
মহিলা সাতজন আছে আর তিনটা বাচ্চা
হ্যাঁ, ওরা কি গাড়ির ভিতরে আছে?
এরা এখনো ভিতরে আছে।
বাইর করা সম্ভব হয়নি।
সম্ভব হয় না আমার।
কতক্ষণ হয়েছে এরা যে গাড়ির ভিতরে আছে?
এরা এখন গাড়ির ভিতরে মনে করেন দুই ঘন্টার মতো হয়ে যেত।
দুই ঘন্টার মতো গাড়ির ভিতরে আটকে আছে।